আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আমি প্রবাসী অ্যাপস থেকে আপনাদের সমস্ত প্রয়োজনীয় কাজ করবেন, তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যেখানে একটা অ্যাপস আছে আমি প্রবাসী অ্যাপস, এটা আপনারা আপনাদের গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমি অবশ্যই বিশ্বাস করি যে যারা এই ভিডিওটি দেখেন তারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করতে সক্ষম। ঠিক আছে, আমরা শুরু করি। প্রথমে আমি প্রবাসী অ্যাপসে যাব, ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সম্মুখে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনারা অনেক কিছু দেখবেন। প্রথমত হচ্ছে লিখে আসছে বিএমইটি রেজিস্ট্রেশন চলমান, আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন, এই যে এটা। এরপরে হচ্ছে চাকরি খুঁজুন, বিদেশে সরকার অনুমোদিত উপযুক্ত চাকরি খুঁজতে ট্যাপ করুন। এরপরে হচ্ছে প্রি ডিপারচার ওরিয়েন্টেশন, বিদেশ যাবার আগে বাধ্যতামূলক ভিডিও কোর্স রেজিস্ট্রেশন করুন। এরপরে বিএমইটি ক্লিয়ারেন্স, বিদেশ যাত্রার পূর্বে বিএমইটি ক্লিয়ারেন্স নিন। ট্রেনিং কোর্স, আপনার দরকারি ট্রেনিং প্রোগ্রামটি বেছে নিন এবং ট্রেনিং শেষে সার্টিফিকেট নিন। এরপর হচ্ছে কল্যাণ তহবিল, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে ফর্ম পূরণ করুন, অ্যাপয়েন্টমেন্ট নিন, সরকার অনুমোদিত এজেন্সিগুলোর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিন। গন্তব্যে পৌঁছাবার পর, বিদেশে পৌঁছাবার পরে সেবাগুলি পাবেন এখানে। আচ্ছা, এরপর আপনারা দেখবেন উপরে লিখে আছে থ্রি ডট মেনু, এই যে এখানে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তাও কিছু ইনফরমেশন দেওয়া আছে। একবারে লাস্টে এসে আপনারা দেখবেন একটা অপশন আছে আপনাদের এখানে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে আপনাদের অনেক জানার তথ্য এখানে দেওয়া আছে, আপনাদের অনেক কোশ্চেনের উত্তর এখানে দেওয়া আছে, আপনাদের মনের সমস্ত জিজ্ঞাসা এখানে দেওয়া আছে। সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন গোপনীয়তার নীতিমালা, পরিষেবা সত্ত্বাবধি, আমি প্রবাসী অ্যাপ সম্পর্কে জানুন, অ্যাকাউন্ট ডিলিট, এই যে অ্যাকাউন্ট ডিলিট, এখানে আপনারা ক্লিক করে দেখবেন। অনেকে আমার কাছে কোশ্চেন করেছেন, ভাইয়া আমি প্রবাসী অ্যাপসটা কীভাবে ডিলিট করব বা এখান থেকে অ্যাকাউন্টটা কীভাবে ডিলিট করবো। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কি লেখা আসছে, আপনি কি অ্যাকাউন্ট ডিলিট করবার ব্যাপারে নিশ্চিত, অর্থাৎ আপনি কি অ্যাকাউন্ট ডিলিট করতে চান। এখানে একটা লিখা আসছে, লেখাটা আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন। লেখাটা আপনারা পড়ে দেন আপনারা ডিলিট করবেন। লেখা আছে অ্যাকাউন্ট ডিলিট করবার 30 দিন পর বিএমইটি তথ্য ভাণ্ডারে সংরক্ষিত তথ্য ব্যতীত আপনার সকল তথ্য স্বয়ংক্রিয়ভাবে মুছে যাবে। আপনি এ সময়ের মধ্যে পুনরায় আপনার অ্যাকাউন্টে লগ ইন করেন তবে সকল তথ্যসহ আপনার অ্যাকাউন্ট ফেরত পাবেন। প্লিজ টাইপ ডিলিট টাইপ করে নিশ্চিত করবেন। আপনি যদি ডিলিট করতে ইচ্ছুক হন তাহলে পরবর্তীতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে পুরো এই যে আপনার এখানে ডিলিট টাইপ লিখতে হবে, ঠিক আছে। এখানে ডিলিট লেখাটা টাইপ করতে হবে, ঠিক আছে, আদারওয়াইজ ডিলিট হবে না, ঠিক আছে। আমার এখন প্রয়োজন না, আমি এটা করতেছি না, আমি পরে যাব। এরপরে আমরা আসি আর কী কী তথ্য এখান থেকে নেওয়া যায়। নিচে আছে লগ আউট, হেল্প সেন্টারে ফোন দিবেন। এই যে এখানে আছে হেল্প সেন্টার, আমাদের সম্পর্কে জানুন, বিশেষ যাচাইকরণ, ডকুমেন্ট যাচাই, নিকটস্থ সেবা, প্রয়োজনীয় নথিপত্র, সার্টিফিকেট, সকল BRAC bank, A2I digital centre, training course, চাকরি খুঁজুন, BMET clearance, pre departure orientation, BMET registration. তাহলে এগুলো সবগুলোতে দেখবেন, ক্লিক করে দেখবেন। এরপরে হচ্ছে নিকটস্থ সেবাসমূহ, কী কী সেবা আছে এখানে দেখাচ্ছে। বায়োমেট্রিক রেজিস্ট্রেশন, ভ্যাকসিন, এটা আপাতত দরকার নয়। Passport office, recruiting agency, medical centre, training centre, দূতাবাস। আচ্ছা, হেল্প সেন্টারে কী কী আছে? ডকুমেন্ট যাচাই, বিশেষ যাচাই, বিদেশ যাত্রার চেকলিস্ট, আমাদের জানুন, কিছু সাধারণ জিজ্ঞাসা, দেশভিত্তিক নিয়োগ, কিছু সাধারণ জিজ্ঞাসা, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনারা অনেক প্রশ্নের অ্যান্সার পাবেন এখান থেকে, ঠিক আছে। এই যে সমস্ত তথ্য এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকেই সব কিছু নিতে পারবেন। এই যে পাসপোর্ট ভেরিফিকেশন সহ সমস্ত তথ্য এখানে দেওয়া আছে, তারা এখান থেকে চাইলে সব নিতে পারবেন বা সমস্ত প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে। দেশভিত্তিক নিয়মকানুন আমাদের জানান, এখানে ক্লিক করে দেখতে পারেন। এই যে বিভিন্ন দেশের কী নিয়মকানুন আছে, এই যে এখানে বিভিন্ন দেশ আছে, দেশের নিয়মকানুন কী, ওইগুলো সম্পর্কে এখানে আপনারা আইডিয়া নিতে পারেন। আজকে এতটুকু ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, please subscribe my channel and like, comment, share for others. যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে এতটুকু, পরে কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।